এই যে আমরা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, এই যে বাস স্টপ মনে হয় এইটা, এখানে বাসগুলো দাঁড়ায়। তো আমরা Digha মোহনা, এই যে মাছ বাজার এইটা। তবে এই সময় মাছ বাজারটা মনে হয় বন্ধ থাকতে পারে, এই যে বন্ধ সব দুপুরবেলা তো, এই যে সবই বন্ধ।
হ্যাঁ,
তবে সন্ধ্যাবেলায় আসলে মানে পাঁচটার পরে আসলে সব খোলা থাকবে, তাই না? এটা মাছ বাজার,
সামনে মোহনা, মোহনাতে যান, আরো দোকান আছে না,
হ্যাঁ সামনে মোহনা, তো মাছ বাজার। এই যে এই ভেতরে কর্কেট গুলো আছে, এগুলা কি?
এগুলো দোকান, সব দোকান
এগুলাও দোকান। এই দোকানগুলো কখন বসে?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা। তাহলে একটা মেলার মতন ভাব হয়ে যায়, তাই না?
ওই যে লোকজন গেছে মোহনাতে,
এই যে Digha মোহনা, এই যে এগুলো দোকান বসে। এই যে আমরা তো এসেছি এখন মনে হয় দুটো বাজে হয়তো,
আড়াইশো বস্তি
দুটো আড়াইটে বাজে হয়তো। যা কিছু থাকবে বিকালে, তো আমাদের তো অত হাতে টাইম নেই, টুক করে ঘুরবো ফুঁক করে।
দেখে আসুন।
সন্ধ্যাবেলায় সব বাজার হয়ে যায়, এখন তো বাজার নেই।
কত কি ওটা?
পতাকা,
সীমানা জাল কাটা
এই যে পাথর সব, এটা মোহনা। কি হয়েছে রে?
কি হলো?
তো ঢেউটা এদিক থেকে আসছে, এই জন্য এই বাঁধের জন্য এইদিকে কোনো ঢেউই নাই। ওইদিকে হালকা হয়েছে, মানে হাওয়াটাকে ওইখানে লাগছে,
ওই চাপের ওই ওয়েদার চাপের হয়।
খুব একটা ঢেউ না এইদিকে। আমার লাগবে না, ওর মাল
মাল লিবা নাকি তাই এটা?
নতুন
পড়ে গেছে কারোর।
আর পড়ে গেছে রে, নতুন।
হয় দা ওইদিকে লাস্ট পর্যন্ত যাবো রে। তো এই যে সব দোকানগুলো বন্ধ দুপুরবেলার কারণে। আমরা কত দূর ঘুরতে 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 আসছি, এই সবগুলো সব ঘুরতে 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 আসছি অনেক দূর। আর Digha টা তো এমনি এমনি তো যা হবে।
এই যে কি বড় বড় পাথর রে,
যাবা পারবা?
পার হতে পারবি? হ্যাঁ হ্যাঁ পারবি,
মাঝে মাঝে চলে
পার হয়তো মুশকিল। পার হ পার হ পার হ। আহ, এই জায়গাটাতেই ঢালাইটা নাই রে। আর ভাই ফটো লাগে খুব না,
একটা তুলবো খাত যারা
একবার পুরো youtube video হয়ে যাচ্ছে লাইফ টাইমের জন্য। আর তোর তো ফটো যেমন তাই করগা, তখন না বললে বলবে করতে দিল না। ওই মাথায় কি তুললে তুলগা।
মাথায় আর মাথায় যেতে তিরিশ টাকা
ওই মাথায় কিছু ক টাকা লাগবে একটাই বাড়তি থেকে লেপ গেছে না কিনে আসবে তাহলে বেশ হয়ে গেছে কাপড় চোপড়।
হ্যাঁ এখন জোয়ার উঠে পড়েছে, সকালবেলা যদি আসছি তাহলে।
তাহলে এরকম তোল হয়ে যাচ্ছে যাই আরো।
এই এই পাথরগুলা করেছে গেল কে রে আজা? এই এই পাথরগুলা কে করেছিল? তো শ্বশুর?
কাছে ঘরে তুই দাঁড়াবো না।
এই যে পাথর কি মোটা মোটা,
ওটা তুলে নে তুলে নে না না
দারুন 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 দারুন। যা ঢেউ, আরে যত দূরে যাচ্ছি তত এই দিকটা ঢেউয়ের চাপটা বেশি। ঢেউ মূলত ঢেউ আসছে এই দিক থেকে, যদি বলা যায় কোনাকাটা মানে পশ্চিম দিকে, পশ্চিম দিক থেকেই ঢেউটা আসছে। এদিকে এদিকে কোনো ঢেউ নাই, ঢেউ সব এইদিকে। লাল বাতি, লাল বাতি কিসের জন্য রে? ওটার জন্য সিঁড়িও তো আছে রে। হ্যাঁ বাহ, যেহেতু যাওয়া মুশকিল। আচ্ছা ওই দাদা, ওই তিনটি বাঁশ পোতা আছে, ওইগুলা কি সকালবেলায় জেগে যায় নাকি?
একটা সময় দেখা
দেখা যায়? ওগুলো তো বালি না, এরকম সব পাথর।
বাড়ি বাড়ি কাজে যাওয়া যাবে
তো পাথর কত দূর, পাথর কত দূর আছে এইরকম? মানে সকালবেলা ওগুলো সব জেগে যায়, তাই তো? তো দিনের বেলায় যদি আসা যায়, ওই যে বাঁশগুলা দেখা যাচ্ছে, বাঁশগুলা পোতা আছে দিনে থেকে আগে থেকে, তো ওইগুলা জেগে যায়। আর এখন তো দুপুরবেলা, এখন তো জোয়ার আছে, এই হচ্ছে কথা। হ্যাঁ, যা ঢেউ উঠছে এই মোহনাতে, কি কব, আর তাও অত যাবো। বুঝতে পারছেন যা অবস্থা মোহনায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা দেখে যাবো।
তো দাদু পারবে কাঁকড়া ধরতে? কো কাঁকড়া
বললে যে
তো নেমে পড়বে না মানুষের শুয়া খেপা পালি গিস
যাবো
না, মারিস নি রে, ধরলে ধর। আহা মজা আ গিয়া। মোহনা এসে নদী, আহা দেখা যাচ্ছে ওই লাস্টেকার বাঁশটা, এই বাঁশটা সকালের দিকে জেগে থাকে, এইগুলা এসবগুলো সব জেগে যায় সকালবেলায়। আহা আহ যা পানি দিচ্ছে।
ওইটা মাছ নদীর ওই আর প্রথম কথাটা পেয়েছে ওইটা
যাই হোক, এখন দেখছেন ওই একটা গাড়ি যাচ্ছে, ওই ওই রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে আমরা আসলাম।
মাছ মাছ নদী পেয়েছে বড়
এটা হচ্ছে মোহনা,
কালার আলাদা।
এখানে কাঁকড়া আছে সব কালারওয়ালা। আয় আয় আয়, বুঝতে পারছেন এ হচ্ছে মোহনা। আমরা ফের রিটার্ন যাচ্ছি।
তো এই হচ্ছে মোহনা। আমরা পাথর থেকে নেমে আবার এই সাইডে আসলাম, ফটো তুলিছে সবাই মিলে, তাই পিন নিতে হবে। এটা বস, এখানে বস। খাদিজা মজা আ গয়া। ক্যাঁকড়া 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 মরে গেছে রে।
মরি তো গেছে, মারলে খেতে
এই ক্যাঁকড়ার আবার দুনিয়ার দাম এখানে।
তাজা আছে না এবারে?
মরি
মরে গেছে, মরে গেছে,
অনেকক্ষণ মরেনি, অল্পক্ষণ হলো মরে গেছে।
কাঁকড়া মরে গেলে সহজ।
মরে গেছে। সন্ধ্যেবেলা হলে সব এইগুলা বাজার বসে যায়। এখন বিষয়টা হলো ঘুরতে আসছি, ঘুরতে হবে। আর আসবো কি আসবো না ঠিক নাই। এই যে মোনা, খাদিজা তোমার নাম নিজের নিজের মোনা রেখেছো? এই তো এইদিকে তাকা, কুকুর। ওরে বাস রে, আয় এইদিকে Digha, এই যে Digha মোহনা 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 মোহনা। আরে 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 মোহনা ভিজ।
আরে আরে
তো একই ফটো একই সব, এক এক জায়গায় এক এক রকমের একটু আলাদা। তাছাড়া যে ঢেউ সব যেখানে যাবে একই, আলাদা কিছু নয়। এখন সমুদ্র হাওয়াটা এনি টাইম হয়, ভালো লাগে, এই হচ্ছে কথা। আমরা এবার ফিরে যাচ্ছি, যে ওইটা ওইটা দিয়ে এসলাম, এই যে এবার এই নিচ দিয়ে যাচ্ছি।
পাড়া দিলে হাইলা।
তো খুব হলো ঘোরাঘুরি, যাবো এবার ঘরের দিকে।
এটাই অনেকক্ষণ হয়ে গেল তো।
আবারও আমরা ফিরিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। দোকানগুলো সব বন্ধ, ফের সন্ধ্যেবেলায় চালু হয়ে যাবে। মেলা খেলা, লাইট ফাইট হ্যান ত্যান। ঘুরে চলে এলাম আমরা। একটু মাছের দোকান। তো আমরা এটা দিয়ে আসলাম, এবারে এই সমুদ্র ধার দিয়ে চলে যাবো। যা খুব হইলো ঘোরাই। আবারও চলে আসলাম ঘুরতে ঘুরতে পুরানো Digha য়।
ভাই চলে আসলাম। এই যে অটো স্ট্যান্ড, বিশ্রাম ঘর বসে থাকার জন্য। ছোট পার্ক। ধীরে ধীরে বিশ্ব Bangla, I love my Digha, I love my Digha. দেখে না। এই ঘরটাতে আসতে হবে, বুঝলেন? এই ঘরটা তো মিউজিয়াম নাকি? তো ভিডিওটা এখানে শেষ করা হলো। এই ঘরটায় আসবো সন্ধ্যাবেলায় আজকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাই বাই, টাটা। আরো ভিডিও হবে, আরো দেখা হবে পরে ভিডিও। এটা হচ্ছে Digha রাজ্য সাধারণ হসপিটাল। যাই হোক, এখানে শেষ করলাম।